জলপাইগুড়িতে মুখমণ্ডলের জটিল আঘাতের চিকিৎসায় নতুন দিগন্ত, চালু হলো maxillofacial সার্জারি পরিষেবা। পথ নিরাপত্তা সপ্তাহের মাঝেই জলপাইগুড়ি জেলার মানুষ পেলেন এক বড় উপহার। এখন থেকে বাইক, চার চাকা বা অন্যান্য সড়ক দুর্ঘটনায় মুখমণ্ডল বিকৃতির শিকার হলে আর বাইরে যেতে হবে না, জেলার মাটিতেই মিলবে আধুনিক মুখমণ্ডল ও চোয়ালের জটিল চিকিৎসা পরিষেবা। দীর্ঘদিন ধরে দেশের অন্যান্য প্রান্তে এই পরিষেবা থাকলেও উত্তরবঙ্গের জলপাইগুড়িতে তা ছিল প্রায় অধরা। তবে রাজ্যে নতুন মেডিকেল কলেজ স্থাপনের পর চিকিৎসা পরিকাঠামোয় আমূল পরিবর্তন এসেছে। সরকারি ও বেসরকারি দুই ক্ষেত্রেই পরিষেবা আরও উন্নত হয়েছে। শহরের পাশ দিয়ে বয়ে যাওয়া জাতীয় সড়কে প্রতিদিনই ঘটে অসংখ্য দুর্ঘটনা। বাইক বা ছোট গাড়ির ধাক্কায় মুখমণ্ডলে গুরুতর আঘাত পেয়ে বহু মানুষকে এতদিন ভিন্ন রাজ্যে ছুটতে হতো। সেই অসুবিধার অবসান ঘটিয়ে জলপাইগুড়ি রাজবাড়ি লাগোয়া এক বেসরকারি হাসপাতালে প্রথমবার চালু হলো oral and maxillofacial surgery unit. এই প্রসঙ্গে ডাক্তার সৌভিক চ্যাটার্জি জানিয়েছেন, ওরাল এবং ম্যাক্সিলোফেসিয়াল সার্জন মূলত মুখ, চোয়াল এবং আশেপাশের অঞ্চলের বিভিন্ন রোগ, আঘাত এবং জন্মগত ত্রুটির চিকিৎসা ও অস্ত্রোপচার করেন। এ ধরনের সার্জনরা মুখ, মাথা ও ঘাড়ের জটিল কাঠামোগত সমস্যাও দক্ষতার সঙ্গে ঠিক করে দিতে পারেন। তিনি আরও জানান, এই সার্জারির মাধ্যমে আক্কেল দাঁত অপসারণ, মুখমণ্ডলের ফ্র্যাকচার ও আঘাতের চিকিৎসা, মুখের টিউমার ও সিস্ট অপসারণ, ঠোঁট ও তালু ফাটার সার্জারি, মুখের পুনর্গঠনমূলক অস্ত্রোপচার সহ একাধিক জটিল চিকিৎসা এখন জলপাইগুড়িতেই সম্ভব। এখন থেকে বিশেষ করে বাইক দুর্ঘটনায় আহত রোগীদের আর কলকাতা বা অন্য রাজ্যের দিকে ছুটতে হবে না। মুখমণ্ডলের গভীর ক্ষত ও জটিল ফ্র্যাকচারের দ্রুত চিকিৎসা এখানেই মিলবে। এই উদ্যোগ নিঃসন্দেহে উত্তরবঙ্গের স্বাস্থ্য পরিকাঠামোয় নতুন অধ্যায় সূচনা করবে বলে মনে করছেন চিকিৎসকরা।
এটার জন্য কি হচ্ছে, মাসেলটার মধ্যে জোর বেশি পড়ছে, ঠিক আছে? কিন্তু এটা আপাতত কোনো ইয়ে না, আপনার মানে মুখের যা ওপেনিং আছে এটা ঠিকই আছে, কোনো ওরকম বড় সমস্যা কিছু না, ঠিক আছে? তো এটা এই জায়গা যদি এরপরও এখন কিচ্ছু লাগবে না, যদি পরবর্তীতে আরো বেশি বাড়লো, ঠিক আছে, আপনি দেখছেন মুখ খুলতে পারছেন না, তারপর কি হবে, এই জায়গাটা যে মাসেলটা আছে এখানে তো এটা টিউমারের মতো হতে, টিউমার নাকি মাসেলটা বাড়তে শুরু করে। বলা হয় maxillofacial সার্জারি। তো আমার পুরো ডিগ্রি হচ্ছে কি ওরাল অ্যান্ড maxillofacial সার্জন। তো এটা ডেন্টাল সার্জারির পর একটা স্পেশালাইজড ব্রাঞ্চের মধ্যে ঢুকতে লাগে। তো এর মধ্যে ট্রমা সার্জারি পরে, যেমন অ্যাক্সিডেন্টে মুখ ভাঙা, মানে নিচের চোয়াল, উপরের চোয়াল, চোখ, কপাল এগুলো ভাঙা, বা যখন মুখ কেটে যায় তখন তার রিপেয়ার, মানে সেটা রিপেয়ার করা, এগুলো আসে। তাছাড়া ক্যান্সার সার্জারি আসে। অনেক বাচ্চারা যাদের জন্মগতভাবে ঠোঁট কাটা বা টাকরা কাটা নিয়ে যারা যারা জন্মায় তাদেরও মানে তাদেরও চিকিৎসা চিকিৎসা করা হয়, সেটাও সেটাও এর মধ্যেই আসে।